আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন রয়েছি আন্তর্জাতিক ইসলামী বইমেলা বাইতুল মোকাররম চত্বরে। আমরা এখন রয়েছি আপনার গার্ডিয়ান পাবলিকেশনে। আমরা জেনে নিব গার্ডিয়ান পাবলিকেশনের এখন পর্যন্ত এই বইমেলায় সেরা বিক্রিত বইগুলো এবং এখন পর্যন্ত যে বইগুলো আলোচনায় রয়েছে বইগুলোর সঙ্গে বিস্তারিত জেনে নিব ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হুদা, গার্ডিয়ানের জেনারেল ম্যানেজার। তো জি
গার্ডিয়ান জেনারেল ম্যানেজার নাজমুল হুদা ভাই, তার কাছে আমি বিস্তারিত জেনে নিব বইগুলো সম্পর্কে।
জি ধন্যবাদ। আমাদের এবার বেশ কয়েকটি নতুন বই এসেছে, তার মধ্যে মসজিদের আঙিনায় নারী, বারাকা ইফেক্ট, মুসলিমদের চোখে ক্রুসেড, বুয়েটের এক প্রফেসর জাহাঙ্গীর স্যারের life and time management, doctor Yasir Kadir ভারতীয় আগ্রাসন সহ বেশ কিছু বই, অধ্যাপক মফিজুর রহমান স্যারের দারসুল কোরআন এক দুই, আজকে আজকে এসেছে অনিবার্য বিপ্লব ডক্টর ইউসুফ আল কারজাবির, রাষ্ট্রের আখলাক, এবং আরেকটি বই আসছে আজকে ওই দ্যুতিময় তারকা, দ্যুতিময় তারকা নাসরিন সুলতান সীমা।
এটি নাকি নতুন
তো হ্যাঁ, আজকে আসছে এই তিনটা বই আজকে নতুন এসেছে,
অনিবার্য বিপ্লব, যেটা এখন আমাদের প্রয়োজন আর কি, রাষ্ট্রের এক লাখ, এটাও আমাদের প্রয়োজনই।
রাষ্ট্রের আখলাক, হ্যাঁ, দ্যুতিময় তারকা তারকা এটা হচ্ছে মুসলিম মহিষী নারীদের বৈচিত্র্যময় জীবন ও কর্ম সম্পর্কে।
দ্যুতিময় তারকা, এটা কি সম্পর্কে এটা এটাও আমাদের জন্য প্রয়োজন।
হ্যাঁ
আমরা সাম্প্রতিক ঘটনাগুলো জানি, যারা আসলে দায়ীদের ক্ষেত্রে অনেক দায়ীদের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের ইসলামের পক্ষের শক্তিদের ক্ষতি হচ্ছে। যদি দ্যুতিময় তারকা বইগুলো পড়ার মাধ্যমে আমরা সংশোধন হয়ে যাই তাহলে এগুলো থেকে আমরা বেঁচে থাকবো।
জি, তো এ পর্যায়ে বলবো ক্রুসেড নিয়ে।
জি ভাই,
আমাদের আপনারা জানেন গার্ডিয়ান পাবলিকেশন বেশ কিছু বই অনেক বেশি চলে যায়, পাঠকরা পছন্দ করে, যেমন Paradoxical Sajid, Productive Muslim, Secret of Zionism. পাশাপাশি এবারের বইমেলায় যে বইগুলো এসেছে তার মধ্যে ক্রুসেড। এই ক্রুসেডের বৈশিষ্ট্য হলো ক্রুসেডে যে সৈন্যগুলো সরাসরি অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে পরবর্তীতে যারা ঐতিহাসিক হয়েছে তাদের বর্ণনা, অর্থাৎ তারা ক্রুসেডেও সরাসরি ছিল, পরবর্তী তাদের লেখনীতে কথাগুলো তুলে এসেছে। এই জন্য এটা একটু অনন্য ক্রুসেড আর কি, মুসলিমদের চোখে ক্রুসেড। এটা আমাদের খুব ভালো যাচ্ছে। বারাকা ইফেক্ট, এটা হচ্ছে on kind of productive Muslim, এই বইয়ের মতো এটা যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ এই মেলার বেস্ট সেলার বেস্ট সেলার বই বারাকা ইফেক্ট। এখানে বেশ কিছু বিষয় আছে যে আল্লাহর রহমতের দৃশ্যমান প্রভাব, কিছু প্রভাব হচ্ছে দৃশ্যমান, আমরা যেটা দেখতে পারবো, বুঝতে পারবো, অনুভব করতে পারবো, এরকম কিছু বারাকা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবং নিজের জন্য এই বইটা খুব জরুরি দরকার। অনেক বই আছে পড়ার জন্য, টেস্ট পড়ে মজা পাওয়া যায়, এই বইটা হচ্ছে নিজের জন্য দরকার, নিজের আত্মার উন্নয়নের জন্য, কর্মের উন্নয়নের জন্য, বারাকা বোঝার জন্য এই বইটা দরকার। তো এই ছিল আমাদের, এই দুটা খুব বেশ চলতেছে। পাশাপাশি আরেকটা বই আজকে আজকে এসেছে মোস্তফা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে কাব্যাকারে উপস্থাপন করেছেন লেখক এখানে এনামুল হক ভাই, এনাম ভাই, তিনি কবিতার আদলে আল্লাহ রাসূলের জীবনীটাকে সাজিয়েছেন। তো এটাও আজকে এসেছেন। আমাদের প্রায় অনেকগুলো বই আজকে এসেছেন।
এই বইমেলায় আলহামদুলিল্লাহ আমাদের সেল ভালো, ওভারঅল সেল একটু কম, টাইম বাড়ার পর প্রচারণা কমের কারণে বিক্রিটা কমে গেছে, লোকজন কম আসতেছে। তারপর আমাদের সেল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ইয়াতে আপনারা গার্ডিয়ান পাবলিকেশন এখন ডিসকাউন্ট কত পার্সেন্ট দিচ্ছেন?
আমাদের তো ফিক্সড প্রাইস, গায়ের মূল্যে বই সবাই জানেন।
হ্যাঁ,
তো এই সিরাত মেলা উপলক্ষে বরাবরই আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
আপনারা জানেন যে গার্ডিয়ান পাবলিকেশন আপনার এই বইয়ের জগতে একটা যুগান্তকারী সিদ্ধান্ত আর কি গ্রহণ করেছেন, করার পরে তারা চেষ্টা করে যাচ্ছেন এখন পর্যন্ত মানুষের মধ্যে এটা পরিবর্তন নিয়ে আসা সকলের মধ্যে যে ফিক্সড প্রাইসে বই আর কি, তারপরেও তারা এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের দিচ্ছে। আপনারা চাইলে এখানে সংগ্রহ করতে পারেন। গার্ডিয়ান পাবলিকেশন স্টল নং কত ভাই?
সাতাত্তর আটাত্তর বাইতুল মোকাররমের পূর্ব গেট, সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর স্টল, বাইতুল মোকাররম পূর্ব গেট। আপনারা সামনে আসলে কিন্তু খুঁজে পাবেন না, পূর্ব গেটে আসতে হবে। এমনকি আপনার একটু খুঁজে মানে পূর্ব গেটে আসলে আপনারা সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ
সাতাত্তর আটাত্তর নং স্টলে আপনারা ভাইকে এখানে পেয়ে যাবেন, ভাইয়ের সাথে আরো অনেকেই রয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা গার্ডিয়ান পাবলিকেশনের কাজ সম্পর্কে সকলেই জানি, তারা যুগান্তকারী বইগুলো অনুবাদ করছেন করতেছেন। তারপরে হচ্ছে আপনার অনেকগুলা মৌলিক বই এবং অনুবাদ বই সবগুলো নিয়ে কাজ করতেছেন, কিন্তু কিছু বই আছে যেগুলো খুব ভালো অনুবাদ।
মৌলিক বই আছে, অনুবাদ বই আছে আমাদের। আমাদের যেমন আমাদের বিখ্যাত সিরিজ হচ্ছে ছিন্নপত্র, ইতিহাসের ছিন্নপত্র, এটা আমাদের বিখ্যাত, প্রায় চার হাজার টাকার সেট এবং খুব বহুল প্রচলিত ছিন্নপত্র। একটা বই দেখান দেখি, তৃতীয় খণ্ড কাইকাউসের।
ইতিহাসের ছিন্নপত্র
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচটা খণ্ড বের হয়েছে যাবৎ এবং সবচেয়ে মানে খুবই আলোচনার তুঙ্গে আছে যে হ্যাঁ এই বইটা।
আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
বইগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে নিজেরা পড়তে পারেন এবং অনেকে গিফট করতে পারেন, সেই প্রত্যাশায় আমরা থাকবো ইনশাআল্লাহ। সকলে চলে আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।